দুনিয়া ভালোভাবে বুঝাইবার জন্য যত ধরনের নসিহত লাগে আমি আমার সন্তানকে ঠিকই করে যাই, কিন্তু আখিরাত চিনাইবার জন্য আসল ঠিকানা আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আসল ঠিকানা হচ্ছে আমাদের পরকাল, আমাদের জান্নাত। পরকালীন জিন্দেগি হচ্ছে আসল জিন্দেগি। সেই জিন্দেগি না চিনাইয়া আমরা শুধুমাত্র আমাদের সন্তানদেরকেই, আমাদের আত্মীয় স্বজনদেরকে আমরা কি করি, দুনিয়া ইনকামের, দুনিয়া কামানোর প্রতিযোগিতার মধ্যে নিজেরাও লাগে থাকি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও আমরা দুনিয়া কিভাবে ভালোভাবে কামাইতে পারি সেই প্রতিযোগিতার মধ্যে লাগাইয়া দেই। এই কারণে আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে রাসূলের প্রতি সূরাতুত তাকাসুর নাযিল করে দিয়ে বলে দিলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই অসুস্থ প্রতিযোগিতা, ইনকাম করার প্রতিযোগিতা, অর্থ সম্পদ ইনকাম করার বৈধভাবে অবৈধভাবে সন্ত্রাসী করে আরেকজনকে ভয় দেখাইয়া ইনকাম করার প্রতিযোগিতা, এমনভাবে এই প্রতিযোগিতার মধ্যে তোমরা এমনভাবে লিপ্ত হয়ে গেছো, প্রতিযোগিতা করতে করতে টাকা পয়সা, অবৈধ সম্পদ বৈধ সম্পদ ইনকাম করতে করতে তোমরা এতটাই ব্যস্ত হয়ে গেছো, সেখান থেকে ফিরে আসার কোনো ফুরসত নাই, সুযোগ নাই। তোমরা ওই দিন পর্যন্তই এই প্রতিযোগিতার মধ্যে লিপ্ত থাকো। আল্লাহ তাআলা বলতেছেন, যেই দিন তোমরা কবরে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ কবরে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের সেই প্রতিযোগিতা, ইনকাম করার প্রতিযোগিতা, সম্পদ অর্জন করার প্রতিযোগিতা তোমাদের কবরে যাওয়ার আগ পর্যন্ত শেষ হয় না। সেই কথাও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে পৌঁছার আগ পর্যন্ত সেই অসুস্থ প্রতিযোগিতা, অর্থ টাকা পয়সা ধন দৌলত ইনকাম করার প্রতিযোগিতা তোমাদের কবরে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের থামে না। এইটা তোমাদের আসল কাজ নয়, এইটা তোমাদের আসল কাজ ছিল না। আসল কাজ ছিল আমার গোলামি করা, আমাকে চেনা, আমাকে জানা, আমাকে স্মরণ করা, এটাই ছিল তোমাদের আসল কাজ। এই কারণেই আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।